আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে আপনি কিভাবে আবেদন করবেন কার্ডটির জন্য। তো কার্ডটির জন্য আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে থানায় জিডি করতে হবে। থানায় জিডি করার পরে রকেট অ্যাপস অথবা ব্যাংকের মাধ্যমে আপনাকে 230 টাকা রেগুলার ফি আর 365 টাকা হচ্ছে আর্জেন্ট ফি দিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনি প্রথমে ব্রাউজারে ওপেন করবেন, এখানে লিখবেন যে NID log in অথবা nationalNIDcard ওয়েবসাইটে ঢুকবেন, service.nid.gov। তো প্রথমে আপনার যদি অ্যাকাউন্ট থাকে লগ ইন করবেন, আর অ্যাকাউন্ট না থাকলে আপনাকে রেজিস্টার করতে হবে। তো ইতিপূর্বে আমি দেখাইছি যে কিভাবে রেজিস্টার করতে হয়। তো এখানে আমি লগ ইনে ক্লিক করব। তো অ্যাকাউন্টটি পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি, আমি প্রথমে পাসওয়ার্ডটা বের করে নেব। তো পাসওয়ার্ড ভুলে গেছে, এর জন্য ফরগেট দিয়ে পাসওয়ার্ডটা বের করে নিচ্ছি। যে আমার ফোনে একটা ভেরিফিকেশন করার আসছে, সেটা দিতে হবে 53666। তো এখানে বহালে ক্লিক করলাম, এরপর নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি প্রথমে বড় হাতের একটা অক্ষর, ছোট হাতের একটা অক্ষর, সংখ্যা এবং আরও যে স্পেশাল কি আছে এগুলো ব্যবহার করবেন। তো এখানে আপডেটে ক্লিক করলাম, এই যে চলে আসছে। তো এই ভাইয়ের আইডি কার্ড হারায় গেছে, যে এখানে রি ইস্যু একটা অপশন আছে, যেখানে লেখা আছে আপনার কার্ডটি নষ্ট হারিয়ে গেলে রি ইস্যুর জন্য আবেদন করুন। তো আপনি এখানে রি ইস্যুর জন্য কি করবেন, ক্লিক করবেন। তো এই যে আমি আগে এখানে এগুলো দিয়েছিলাম, তো এই জন্য এগুলো সব কিছু চলে আসছে। তো এখানে এডিটে ক্লিক করলাম, যেখানে লেখা আছে যে আপনি যদি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে চান বা পুনরায় পেতে চান, এক্ষেত্রে ফি প্রদান করতে হবে।
ঠিক আছে, যে Dutch Bangla bank Rocket mobile ব্যাংকিংয়ের মাধ্যমে, ওয়ান ব্যাংক লিমিটেড ওকে ওয়ালেট ব্যাংকিংয়ের মাধ্যমে, Trust Bank Limited, Mutual Bank, Bangladesh Commerce Bank, তারপর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড ইত্যাদি, এগুলোর মাধ্যমে আপনি ফি দিতে পারবেন। তো বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পরে এখানে মুদ্রণের কারণ হচ্ছে হারিয়ে গেছে। আপনি যদি চুরি হয়ে যায় তাহলে লিখবেন চুরি হয়ে গেছে, যদি নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তো আমার এখানে হারিয়ে গেছে। থানার জিডি নাম্বার হচ্ছে 834। থানা, যে থানায় জিডি করা হয়েছে এটা হচ্ছে আদাবর। পুলিশ অফিসারের নাম হচ্ছে সামিউল ইসলাম। পুলিশ অফিসারের পদবি হচ্ছে অফিসার ইনচার্জ। আর জিডির তারিখ হচ্ছে 4/10/2020 তারিখ। তো এগুলো জিডি কপির মধ্যে সব কিছু দেওয়া আছে। তো আমি পরবর্তীতে ক্লিক করব। এই যে আমি ট্রানজাকশন 230 টাকা জমা দিয়েছি, এই জন্য লেখা আছে you have total deposit of 230 BDT। আচ্ছা, আবেদনের ধরন হচ্ছে, আচ্ছা রিইস্যু, এটা বিবরণের ধরন হচ্ছে রেগুলার। পরবর্তীতে ক্লিক করব। তো একে এখানে এখন কাগজপত্র দিতে হবে, অর্থাৎ আমি যেহেতু জিডি করছি থানার জিডি কপিটা দিতে হবে। এখানে জিডি কপি, এই যে এখানে জিডি একটা অপশন আছে, এটা সিলেক্ট করার পরে আপলোডে ক্লিক করবেন। আপলোড ক্লিক করার পরে এই যে যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডার ওপেন করবেন। যেমন এখানে ডেস্কটপে একটা এনআইডি ফোল্ডার আছে, তার মধ্যে আমি এই জিডি কপিটা রাখছি, যে জিডি কপিটা ওপেন, একটু অপেক্ষা করতে হবে, এই যে অটোমেটিক আপলোড হয়ে গেছে জিডি কপিটা। ঠিক আছে, তো এবার পরবর্তীতে ক্লিক করবেন। আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। আপনি নিচের ফাইল সমূহ সংযুক্ত করেছেন। ডকুমেন্ট হচ্ছে জিডি, আপলোড ফাইলের নাম হচ্ছে জিডি কপি। এবার সাবমিট দিলে এটা নিশ্চিত হয়ে যাবে। নিশ্চিত করুন এবং জমা দিন। অপেক্ষা করতে হবে। তা আমাদের আবেদনটি হয়ে গেছে। তো আমরা একটু দেখি আবেদনটা হয়েছে কিনা। যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, তো এটা আবেদন করা হয়ে গেছে অলরেডি। এই যে এখানে ডাউনলোড করুন, একটু অপেক্ষা করতে হবে।
আর যে ডাউনলোডে ক্লিক করার পরে যে অপশনটা চলে আসছে রিইস্যু ফর্ম, তা আমরা এটা সেভ করব। সেভ করার পরে দেখি যে আসলে কি আসছে। আর আমার নষ্ট হইবার কারণে প্রাপ্তির জন্য আবেদন হয়েছে, এটা সাধারণ যে সব কিছু চলে আসছে, ঠিক আছে। তা আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও এটা দেখে আবেদন করতে পারেন, যদি কোনো সমস্যা হয় আমাকে মেসেজ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।